ঘুম থেকে উঠে যেই দোয়াটা পড়েন, এটার তর্জমা যদি খেয়াল করেন তাহলে স্পষ্ট, ঘুমের ঘরে আপনি আমি মারা গেছি। আমাদেরকে আল্লাহ যদি জাগান তো আমরা বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দেখছেন নি, মক্তব মাদ্রাসা থাকলে কি লাভ? আপনারা তো সবাই দোয়াটা পড়ছেন, ওই যে বলছি উজানি অঞ্চলের মানুষ, কিন্তু আমরা তো আলহামদুলিল্লাহ যাই বিভিন্ন জায়গায়, এক দুইজন পাওয়া যায় না দোয়াটা বলবে। বলেন আলহামদুলিল্লাহ। এবার দোয়া করেন যেই মুরব্বীদের, যেই বাবা মায়ের মেহনতে, যেই ওস্তাদের মেহনতে আপনারা এই জিকির দোয়াগুলি শিখেছেন, আল্লাহ সবাইকে উত্তম জাযা খায়ের দান করেন। আচ্ছা, এই দোয়ার মধ্যে আপনি কি বলেছেন? আল্লাহ আপনার লাখো কোটি শকর, আপনি যে আমাকে মৃত্যু থেকে আবার জীবিত করেছেন। ঘুম থেকে জাগাইছেন এটা বলি না, তার মানে আমি ঘুমেছিলাম না, আমি মারা গিয়েছিলাম। কিতাব রূহ আল্লামা জাওজি লিখেছেন। রূহ কি জিনিস? আসলে রূহ তো একটা কঠিন, এটা সম্পর্কে জানাই কম, আল্লাহ জানাইছেন কম। ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। একটা আদেশ, একটা হুকুম। এই যে পালস দেখে ডাক্তার সাহেবরা এখানে ধরে পালস, বলে যে পালস তো 70 থেকে 80-র ভিতরে থাকা দরকার, এর কম হয়ে গেলে তো একটু রিস্ক হয়ে যায়। আল্লাহ, 37-এ চলে আসছে একজনের পালস, হাসপাতালে ভর্তি হয়েছে, 14 দিন হাসপাতালে ছিল, অনেক জটিল অবস্থা হয়ে গেছে। মানে ওই হার্ট এরকম লাফাইতে আছে, এই যে পাম্পিং হচ্ছে, এটা মিনিটে 80 বার, 70 বার, 90 বার করে, এটা হঠাৎ কমে যায়। এই কমে গেলে আস্তে আস্তে গেলেই স্ট্রোক, না এটা হার্ট অ্যাটাক। এটা কে এরকম না, এই জিনিসটাই কেউ পারে না, বুঝতে পারে না। এটা রূহ। এখন ঘুমিয়ে গেলে এটার কার্য ক্ষমতাটা শরীরে থাকে, কিন্তু সে সফরে চলে যায়।
যদি না আসে আর কারো শক্তি নেই এই মানুষটাকে উঠানোর। এই জন্য আল্লাহ নবী এই কথাটা বলার জন্য আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোয়ার সময় কিছু জিকির করে শো, যদি না জাগো তাহলে তার জিকিরের সুযোগ নেই। ওই ঘুমের ঘরে যেমনি আসিল এমনিই থাকবে, আত্মা তো বাইর হয়ে গেছে আগেই, এখন আর আসবে না। জিকির করবা কোন সময়? তা আপনার বাড়িতে, আমার বাড়িতে, সবার বাড়িতে, যেহেতু আমরা গ্রামে থাকি, সবার বাড়িতে অনেকগুলি প্রাণী আছে যেগুলি ঘর বাড়িতে থাকে। বিড়াল থাকে, কুকুর থাকে, গরু থাকে, ছাগল থাকে, হাঁস থাকে, মোরগ থাকে। এরা তো ঘুমায়। নিশিচর প্রাণী আছে কিছু, যারা রাতে ভালো চোখে দেখে এবং রাতেই তারা খানা খায়, এরা দিনে চোখেও দেখে না। এই নিশিচর প্রাণীগুলি ব্যতীত আর সব ঘুমায় গেছে, কাহারোর জন্য কোনো বিধান নাই। এভাবে শুইতে হবে, এটা বলে শুইতে হবে, কোনো নিষেধ নেই, আদেশ নেই। শরীয়ত তো মাত্র দুই জাতির জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো আপনার আশপাশে যতগুলি প্রাণী ঘুমাইছে, কেউ তো ওযু করে না, কিন্তু আমাদেরকে তো ওযু করে শুইতে বলা হয়েছে। একটা প্রস্তুতি, একটা প্রস্তুতি। ঘুম তো হলো প্রতিদিনের মৃত্যু, এটা তো আমাকে মূল মৃত্যুর মোরাকাবার সুযোগ করে দিয়েছে। ঘরে যে চৌকি আছে, খাট আছে, এটা উত্তরে দক্ষিণে রাখার চেষ্টা করেন, কারণ শোয়ার এক সুন্নত হচ্ছে কেবলামুখী হয়ে শোয়া, ডান পাশে শোয়া। তো ডান পাশে কেবলামুখী হয়ে শুইতে হলে মাথা উত্তর দিকে দেওয়া লাগে। দক্ষিণ দিকে মাথা দিলেও কেবলামুখী হওয়া যায়, কিন্তু ডান পাশ হওয়া যায় না। উত্তর দিকে মাথা দিলে ডান পাশও হওয়া যায়, কেবলামুখী তো হয়েই যায়। পূবে পশ্চিমে চৌকি, তা তো সুন্নত তরিকা শুইতে পারবেন না। আচ্ছা, এখন না হলে গেল। মৃত্যুর সময় মানুষ বলা বলি করে যে উত্তরমুখী করো, কেবলামুখী করো, মাথা উত্তর দিকে দাও। তো ও চৌকি খাটের লেগে পারে না।
এই খুব পাশে গ্রামে এরকম এক মসজিদে নামাজ পড়েছি। তো বললো যে হুজুর আসছেন যেহেতু আব্বার একটু দেখে যান, আব্বার শরীরটা ভালো না। তা আমি বললাম শুনছি হ্যাঁ ওনার অনেক অসুখ। তো রাস্তার পাশেই বাড়ি ঢুকলাম। তা আসলে দেখে বললাম তো হ্যাঁ ওনার অবস্থা তো ভালো না, ওনাকে একটু কেবলামুখী করা দরকার। এখন উনি এত বেশি কাবু হয়ে গেছেন অসুস্থতায়, ওনাকে নাড়াচাড়া করা মুশকিল। তো কেউ কেউ বললো যে চৌকিটা ঘুরাও। এখন চৌকি ঘুরাইতে যায় আর ঘুরাইতে পারে না, সমস্যা বিভিন্ন, একটু মুশকিল ভাই, পরে একটু মুশকিল, আগে এটা ঠিক করেন। আর মৃত্যু কবে এটা তো আর জানি না। চৌকিটা ঠিক করা দরকার, মাথাটা উত্তর দিকে দিয়ে যেন কেবলামুখী হয়ে শুইতে পারি। মরার আগে মরা লাগে, মরার আগে ট্রেনিং নেওয়া লাগে। আচ্ছা, আপনারা একদম পরিচিত দুজন মানুষের নাম বলবো। এই যে বলে সকাল সন্ধ্যা জিকির করো, জিহ্বাটা তাজা রাখো, দিলটা তাজা রাখো, অর্থটা কি? অর্থটা হচ্ছে যেন মৃত্যুর সময় জিকিরটা কেউ না শিখাইলেও বের হয়ে যায়। সুস্থ দেমাগে যে কথা বেশি বলবো, অসুস্থ দেমাগে জবান থেকে সেটাই বের হয়ে যাবে। দুইজন পাগলের কথা বলি। একজন পাগল ছিল কৈলেন বাড়ি, মোবারক পাগলা, এটা ইংরেজি শিক্ষিত, এই আপনাদের এখান দিয়ে যায়, অন্যায় সে মারা গেছে। ওরে কিছু জিজ্ঞাসা করলে ইংরেজিতে কথা বলে, রাস্তায় কিছু পাইলে বসে বসে ইংরেজি লেখে। যদি জিজ্ঞাসা করেন যে তুমি ইংরেজি লেখো কেন, তো যেটা করছে তো সেটাই লিখছে। ওই সময়ের বড় শিক্ষিত মানুষ ছিল, কোনো কারণে দেমাগ খারাপ হয়ে গেছে। চিনেছেন আপনারা ওনাকে। আরেকজন হচ্ছেন হোসেনপুরের কারি আসাদুল্লাহ। এই শীতের এই সিজনে মাথাটা একটু গরম হয়ে যেত, উনিও মারা গেছেন। এই অঞ্চলটা ঘুরে ঘুরে সারাটা রাত্র কোরআন শরীফ তেলাওয়াত করত।
পাগল তো কোরআন শরীফ পড়ে কেন? সুস্থ দেমাগে তেলাওয়াত বেশি করেছে, অসুস্থ দেমাগে জবান থেকে এটাই বাইর হইতেছে। তবে আমি যদি আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আজকে জুনুবের আলোচনা, শোয়ার আলোচনা, আমি যদি দাঁড়ানো বসা শোয়া অবস্থায় আল্লাহর জিকির করি, মৃত্যুর সময় তো এখন হাসপাতাল চলে আসছে, আইসিইউ চলে আসছে, আপনজন তার কেউ নেই, আর তেলাওয়াত করারও চিন্তা নাই, জিকির করারও চিন্তা নেই। বাবার খেদমতে জান ফাটে, বাবা মায়ের জন্য কলিজা ফাটে, কিন্তু বাবারে শেষ সময় কালিমা পড়ানোর চিন্তাটাই কারো মাথায় নেই। আইসিইউতে নাও, আইসিইউতে নাও, দরকার হলে সিঙ্গাপুর। বয়স 95, 100, তারপরে বলে সিঙ্গাপুর নিয়ে যাও। তার মানে একটা ভালো পরিবেশে কেউ মৃত্যু হইতে দেয় না এখন আর, আপনিও না আমিও না। এখন কি হবে? এখন আমার তো আরো সচেতন হইতে হবে, আরো সতর্ক হইতে হবে। যাহারে আমার পাশে তো আমাকে কালিমা পড়ানোরও কেউ নেই, সূরা ইয়াসিন পড়ারও কেউ নেই, এগুলি তো আমারটা আমাকে এখন নিজে করতে হবে। জমানার পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন, গতি পরিবর্তন হয়ে গেছে, রুচি, মানুষের চিন্তা চেতনা। তো এটা তো আপনারা বারবার শুনেছেন। আপনাদের হুজুরকে যখন বারডেমে নেওয়া হয়েছে ইব্রাহিম কার্ডিয়াকে, তো হুজুর যত বলেছে, যতক্ষণ হুঁশ ছিল বলেছে, এইবার আর যাব না। মানে হুজুর বুঝতেছেন এখনকার যে অবস্থা, এটা মৃত্যু, এইটার জন্য আর চিকিৎসা দরকার নেই। কিন্তু ওই যে অতি ভক্তি অনেক বেশি, একজন তো এসে বলেছেন আমি কাঁধে করে হলেও সিঙ্গাপুর নিয়ে যাব। মানুষ মানুষের মতো বলতেছে, উড়াইয়া নিয়ে গেছে, আমাদেরকে কিছু বলারও সুযোগ নেই। তো ওখানে হুজুর গিয়ে চুপচাপ চোখ বন্ধ করে আছেন। ডাক্তার আমাকে বলল, আমার মনে হয় ওনার মাথায় কোনো সমস্যা আছে, চোখ খোলে না কেন? তো মাথার কাছে গিয়ে বলে, হুজুর আমি ডাক্তার, চোখ খোলেন না, চোখ খোলে না। তো ছোট্ট একটা হাতুড়ি দিয়ে পায়ের মধ্যে একটু টুস টুস করে বাড়ি দিছে, দেখতেছেন বুঝেন কিনা, অনুভূতি ঠিক আছে কিনা। তো পায়ের মধ্যে বাড়ি দেওয়ার পর হুজুর আস্তে করে পাটা টেনে নিলেন। টেনে নেওয়ার পরে বললেন, হায় হুজুরের তো হুঁশ ঠিক আছে। আবার মাথার পাশে গিয়ে বলে যে হুজুর চোখ খোলেন।
চোখ খোলে না। তো উনি আমাকে বললো একটা সিটি স্ক্যান করান, মনে হয় মাথা কাজ করতেছে না পুরা। তো উনি চলে যাওয়ার পর আমি দেখতেছি হালাত ভালো না। তা আমি সূরা ইয়াসিন একটু আওয়াজ দিয়ে শুনে এতটুকু আওয়াজে পড়তেছি। তো যখন সূরা ইয়াসিনের আওয়াজ শুনেছেন তখন উনি চোখ খুলেছেন। তার অর্থ যেই পরিবেশে তোমরা আমাকে এখন এনে রেখেছ এখানে তো চোখ খোলা যায় না, এটা অসুখ না, এটা ইচ্ছা করে। তবে এই হালাতে তো আমাদের মৃত্যু হচ্ছে, এখন এই পরিবেশে আমাদের মৃত্যু হচ্ছে। তো এখন আমার কাজটা তো আমাকে করতে হবে। যখন আইসিইউতে নিয়ে গেছেন হুজুরকে, তখন আমরা বললাম যে একজন দেন আমাদের সাথে ভিতরে। বলল যে না, আরও রুগী আছে, অন্য কষ্ট হবে, অন্যদের নিষেধ। তো বারডেমের এমডি স্যারকে বললাম, স্যার একটু ভিতরে যদি নাই দেন তাহলে হুজুরকে আইসিইউর ব্যবস্থা দিয়ে একটা কেবিন দেন, কারণ হুজুরের কাছে লোক থাকতে হবে এই সময়। তো এমডি স্যার বললেন, আপনি কেন এরকম পেরেশান হয়েছেন? আমি বললাম যে এখন তো মৃত্যুর সময়, এখন তো কাছে থাকা লাগে, কিছু কাজকর্ম আছে তো। সো উনি বললেন, না, আপনাদের হুজুরকে নিয়ে ফেরেশান হওয়ার দরকার নেই, আমি দেখতেছি হুজুর যখনই হুঁশে আসে তখনই জিকির করে। হ্যাঁ, এটার জন্যই বলা যে আমার জিকিরটা তো আমাকে এখন করা লাগবে। তো রাতে ঘুমানোর আগে, লম্বা করছি না, ছোট করতেছি, রাতে ঘুমানোর আগে জিকির ব্যতীত কখনো ঘুমাবেন না। মোবাইল দেখতে দেখতে ঘুমাবেন না, মোবাইলে ওয়াজ শুনতে শুনতে ঘুমাবেন না, মোবাইলে তেলাওয়াত শুনতে শুনতে ঘুমাবেন না। কারণ এখন শুনতে বলে না, এখন জিকির করতে বলেছে। দেখবেন যারা আমরা মোবাইল এই আদত হয়ে গেছে শোয়ার সময় এটা পড়ে গেছে একদিকে, সে পড়ে গেছে আরেকদিকে, তো আর জিকির করলেন কোন সময়, দোয়া পড়লেন কোন সময়? এটা রাতে না, এটা রাতের কাজ না। রাতের কাজ হলো অজু করো, মিসওয়াক করো, দরজা জানালা বন্ধ করো, এগুলি সব সুন্নত। খানার পাত্রগুলি সব ঢাকনা দেওয়া আছে কিনা, পানির পাত্র ঢাকনা দেওয়া আছে কিনা এটা দেখো। আলো যেটা বেশি আলো এগুলি বন্ধ করো, ছোট আলো দরকার হলে জ্বালাও। শুয়ে যাও, মাথা উত্তর দিকে, ডান পাশে কেবলামুখী।